আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা ভালো আছি। একটু ঠান্ডা লাগছে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আজকে আসছি হচ্ছে ছাদ বাগান দেখাইতে আবার। এখানে হচ্ছে আপু লাউয়ের ইয়া কাইটা নিয়ে যাবে। লাউয়ের পাতাও আছে, কুমড়ার পাতাও আছে। এই যে এটা হচ্ছে কুমড়ার পাতা, এই যে এটা এটা হচ্ছে কুমড়ার ডোগা, আর এগুলা হচ্ছে লাউয়ের, যেগুলো হচ্ছে লাউয়ের। আর এই হচ্ছে পুঁইশাক গাছ, এই যে গাছ, সিম গাছ না বরবটি গাছ এটা। তারপরে এই যে অ্যালোভেরা, আপনাদের বলছিলাম যে কারো অ্যালোভেরা লাগলে নিয়ে যান, এখানে কতগুলো অ্যালোভেরা আছে। তারপরে এই যে প্রতিদিন আমরা তুলসী পাতা খাই, এত ঠান্ডা লেগে গেছে, প্রতিদিন তুলসী পাতা খেতে হয়। তারপরে এই হচ্ছে গাছের অবস্থা। আসেন আপনাদের দেখায় আসি। মাশাআল্লাহ লাউ ধরছে, এটা আপনাদের দেখায় আসি। এই যে গাছে ফুল আসছে। তারপরে এই যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই যে লাউয়ের ইয়ে আসছে, ছোট্ট একটা, আরো আসছে ওই যেখানে। দোয়া করবেন যেন টিকে, যদি বড় হয় আপনাদের ইনভাইট করবো, আইসা খায় যান। কি করতেছো আপু?
এই যে আমার আমার নিতেছো,
না কি করতেছো বলো?
এই যে এই যে মাছ যা রান্না করব, তাই ভাবলাম দুইটা ডোকা নিয়ে যাই রান্না করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে হুম, বেশি নিব না, দুইটাই নিব।
কেটে ফেলছো, বাহ সুন্দর তো।
আমি আবার তো একা খাবো, আচ্ছা বাবু তো খাবেই না।
হুম, ভাইয়া তো খায় না।
এই যে না, এই যে দুইটা ডোকাতেই হয়ে যাবে আমার,
এই যে কি সুন্দর, দেখছেন কত বড়? হ্যাঁ হয়ে যাবে তরকারি। গাছের জিনিস অল্প একটু নিলেও মজা লাগে, ভাল লাগে না।
মজা লাগে। বেশি রান্না করলে আমার ভালো লাগে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি দিয়ে রান্না করবা?
মাছ দিয়ে রান্না করব,
হুম,
অবশ্যই রেসিপি শেয়ার করব।
অবশ্যই যেন সবাই ট্রাই করতে পারে।
হুম, এভাবে খেতে পারে।
আচ্ছা সবাই দেখতেছেন কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কেন? হ্যাঁ দেখে লাইক করে দিবেন, কমেন্টে মতামত জানাবেন, সবকিছু বলবেন, ভুল ত্রুটি হলে বলবেন। আর হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? আপনি একটু সাপোর্টের কারণে ছোট ছোট ইউজাররা বড় হইতে পারে। আপনারা সাপোর্ট করবেন, আমরাও সাপোর্ট করবো ইনশাল্লাহ। আচ্ছা আপাতত চলে যাচ্ছি, বাই বাই।